আসসালামু আলাইকুম সুধী দর্শক, Valobd থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। মানে ভালো দামে কম, এই স্লোগান নিয়ে আপনাদের সাথে ভালবিডির পরিচয়। দর্শক, আমরা কিন্তু সরাসরি আমাদের কারখানা থেকে আপনাদেরকে পুরো ভিডিওটি সরাসরি উপস্থাপন করছি। আজকে আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে যাব স্পেশাল একটি মেশিন, যে মেশিনটি আমাদের একজন ক্রেতা, তিনি খামারি, তিনি অর্ডার করেছেন। যেহেতু তিনি টাইগারের ডিম বসাবেন সেজন্য একটা স্পেশাল মেশিন তিনি চেয়েছিলেন। পাঁচশো স্যাটারের এবং পাঁচশো হ্যাচার একই মেশিনে তার প্রয়োজন, অর্থাৎ তিনি একসাথে পাঁচশো স্যাটার ঢোকাবেন এবং পাঁচশো হ্যাচার একই সাথে তিনি বসাবেন। এই ধরনের মেশিনের সুবিধাগুলো কি? এই ধরনের মেশিনের সুবিধা হচ্ছে আপনি যখন ডিম বসাবেন তার আঠারো দিন বয়সে এই ডিমগুলো কিন্তু নিচে নামিয়ে দিবেন। আঠারো দিন থেকে অর্থাৎ উনিশ দিনের দিন নিচে কিন্তু আপনার ডিমগুলো অনায়াসে শেষের তিন দিন থাকবে এবং সেখান থেকে বাচ্চা হয়ে বের হয়ে আসবে। আবার আপনি এই সময়টার মধ্যে নতুন করে এখানে ডিম ঢোকাতে পারবেন। মেশিনটি কিন্তু ছোট এবং সার্কুলেশনের দিক থেকে কিন্তু এখানে তাপমাত্রা খুব চমৎকারভাবে এই জায়গাটাতে থাকবে। এই পুরো মেশিনটি লম্বায় যথেষ্ট বড় হয়ে গেছে, আমাদের ট্রেডিশনাল মেশিনের চাইতে কিন্তু বড়, কিন্তু এটি দেখতে অত্যন্ত চমৎকার। আমরা একটু বাইরের থেকে পুরো অংশটা দেখার চেষ্টা করি। দর্শক দেখতেই পাচ্ছেন এই মেশিনটি অত্যন্ত চমৎকার বাহির থেকে, এবং গ্লাস দেওয়াতে কিন্তু এখান থেকে বাহির থেকে আপনি বুঝতেই পারছেন যে আপনার এখানে ডিমের অবস্থানগুলো কেমন থাকবে এবং ভেতরে টার্নিংটা হচ্ছে কিনা, কখন টার্নিং হয়েছে, আর্দ্রতা তাপমাত্রার জন্য আমরা সরাসরি ব্যবহার করেছি এক্স এম আঠারো ডাবল সার্কিট। এই এক্স এম আঠারো ডাবল সার্কিট আমরা কিন্তু যেটা ব্যবহার করি সেটা কিন্তু সর্বোৎকৃষ্ট মানের প্রোডাক্ট আমরা আপনাদের উদ্দেশ্যে ব্যবহার করি। এটি কিন্তু এক বছরের টোটালি গ্যারান্টি রয়েছে, অর্থাৎ যদি কোনো কারণে নষ্ট হয়ে যায় আমাদের কাছে সরাসরি পাঠিয়ে দেবেন, আমরা আরেকটি আপনাদেরকে ডিরেক্ট রিপ্লেসে দিয়ে দিব। এই প্রোডাক্টটির পাশাপাশি এই দেখুন বাইরের থেকে এটার গেটআপটা কত চমৎকার দেখা যাচ্ছে। একটি আলমারি বা আলমারি সদৃশ বস্তু হিসেবে কিন্তু এটি চমৎকারভাবে থাকবে এবং এখানে তাপমাত্রার কিন্তু কোথাও কোনো ভ্যারিয়েশন হবে না। মেশিনটিতে আমরা যেহেতু স্যাটার হ্যাচার একসাথে দিয়েছি, তাই এই মেশিনটির স্পেশাল বৈশিষ্ট্য তাপমাত্রা সাতত্রিশ দশমিক সাত এবং আর্দ্রতা কিন্তু পঁয়ষট্টি সেট করা থাকবে। তার কারণে আপনারা এখানে যখনই ডিম বসাবেন আপনাদেরকে কোনোভাবে নাড়াচাড়া করতে হবে না, কোনো ধরনের চেঞ্জ করতে হবে না। শেষের তিন দিন আপনারা একটু করে আলতো করে যদি এই ডিমগুলোর উপরে স্প্রে করে দিয়ে রাখেন তাহলে কিন্তু আপনাদের বাচ্চা বের হওয়ার জন্য আলাদা মৃত্যুহার একেবারেই থাকবে না। তো দর্শক, এই ধরনের চমৎকার মেশিনগুলো যেহেতু স্পেশাল অর্ডারে করা, আমাদের এই মেশিনটির প্রাইস কত পড়েছে অবশ্যই আপনাদের এই প্রশ্নটা মনে আসছে, সেজন্য আমরা সরাসরি বলে দিচ্ছি। এই ধরনের একটি মেশিনের অর্থাৎ পাঁচশো স্যাটার পাঁচশো হাজার অর্থাৎ এক হাজার ডিমের এই ধরনের একটি মেশিনের নর্মালি প্রাইস আমরা বিক্রি করি আপনাদের কাছে চৌত্রিশ হাজার টাকা। কিন্তু স্পেশাল অর্ডারে এই ধরনের একটি মেশিন নিতে হলে অবশ্যই আপনাদেরকে কিছু বেশি পে করতে হবে। যেমন এই মেশিনটির প্রাইস পড়েছে ছত্রিশ হাজার টাকা। দর্শক, যাদের প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করে এই মেশিনের অর্ডারটি করতে পারেন। তো দর্শক, এই ধরনের চমৎকার মেশিনগুলো নিয়মিত আমাদের কাছে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং মেশিনগুলো ভালো লাগলে এবং ইনফরমেশন ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিবেন। আশা করছি এই ধরনের চমৎকার ভিডিও নিয়মিত আপনাদের সামনে প্রচার করতে পারবো।
সেই উদ্দেশ্যেই আপনাদের কাছে আজকের মতো বিদায় জানাচ্ছি। আগামীতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।